হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো POND'S LIGHT MOISTURISER নিয়ে। ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও করতে আগ্রহ পাই। POND'S LIGHT MOISTURISER non oily fresh feel. এটা আপনার স্কিনে কোনো অয়েলি ভাব রাখবে না, কিন্তু স্কিনটাকে খুবই সুন্দরভাবে ময়শ্চারাইজ করবে, আপনার স্কিনকে সফট এবং গ্লোয়িং করবে। এতে 100 ml product থাকবে। এখন চলে আসবো যে কোনো প্রোডাক্টের মূল আলোচনার বিষয় এবং আমাদের জেনে শুনে কেনার বিষয়, সেটা হলো ওই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টস লিস্ট। এখানে প্রথমেই রয়েছে ওয়াটার। আমরা সবাই জানি পানি আমাদের স্কিনের জন্য খুবই দরকারি। প্যালমেটিক অ্যাসিড এবং সিস্টারিক অ্যাসিড, এখানে একসাথে দুইটা ইনগ্রিডিয়েন্টসের কথা উল্লেখ আছে, দুইটা দুই ধরনের কাজ। প্যালমেটিক অ্যাসিড শুষ্ক স্কিনের জন্য খুবই ভালো, আর সিস্টারিক অ্যাসিড সব স্কিনের জন্যই ভালো। প্যালমেটিক অ্যাসিড স্কিনে প্রোটেক্টিভ একটি লেয়ার তৈরি করে, যা ত্বককে বাইরের ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে, এবং সিস্টারিক অ্যাসিড স্কিন ব্যারিয়ার মজবুত করে। তারপর রয়েছে নায়াসিনামাইড। এটি শুষ্ক, তৈলাক্ত এবং সংবেদনশীল সব স্কিনের জন্য খুবই প্রয়োজন, খুবই ভালো একটা ইনগ্রিডিয়েন্টস। এটা আপনার স্কিন ব্যারিয়ার মজবুত করবে, ব্রণের কালো দাগ দূর করবে, স্কিনের মেস্তা বা অন্যান্য সমস্যা থাকলেও সমাধান করবে। এটা খুবই ভালো একটা ইনগ্রিডিয়েন্টস। ইসোপ্রোপাইল মাইরিস্টেট, এটি শুষ্ক স্কিনের জন্য খুবই ভালো এবং সেন্সিটিভ স্কিনের জন্য নিরাপদ, কিন্তু অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুবই ক্ষতিকর হতে পারে, কারণ এটা স্কিনের পোর্সকে ক্লগ করে ফেলে। গ্লিসারল সিস্টারেট, এটি ত্বককে নরম, মসৃণ এবং হাইড্রেট রাখতে সাহায্য করে। মিনারেল অয়েল ত্বকে খুবই ময়শ্চারাইজ রাখে। এবার সবাইকে খুশি করার মতো একটা কথা বলবো, ইথাইল হ্যালক্স মিথোসিনামাইড একটি UVB রশ্মি থেকে সুরক্ষার জন্য খুবই ভালো কাজ করে, একটি সানস্ক্রিনের প্রোটেকশন দিবে। ট্রাইনোলমাইড, এটি আপনার স্কিনকে পিএইচ ব্যালেন্স করবে। এতে রয়েছে সবার পছন্দের glycerin, stearyl alcohol, methyl paraben, titanium dioxide. এটিও খুবই শক্তিশালী ইউভি ফিল্টার, যা আপনার স্কিনকে UVA এবং UVB থেকে প্রোটেকশন দিবে। এতে রয়েছে dimethicone, carbomer, sodium PCA, zinc oxide, যা আপনার স্কিনকে সান প্রোটেকশন দিবে। এল-গ্লুটামিক অ্যাসিড একটি অ্যান্টি এজেন্ট হিসেবে কাজ করে। Allantoin, vitamin E, sodium hydroxide, disodium EDTA। এটা মূলত ড্রাই স্কিনের মানুষের জন্য, তবে উইন্টারে সব মানুষই ব্যবহার করতে পারবে। তবে যাদের অ্যাকনি আছে, অ্যাকনি প্রোন স্কিন, তারা এটা ব্যবহার না করাই ভালো। এবং যারা টিনেজ আছে তারাও এটা ব্যবহার করতে পারবে, কিন্তু গর্ভাবস্থায় বা সন্তানকে দুধ দেওয়া এরকম অবস্থায় এটা ব্যবহার না করা ভালো, কারণ এতে অনেক প্যারাবিন আছে, পারফিউম আছে, যা আসলে ওই সময়টার জন্য উপযোগী নয়। আল্লাহ হাফেজ।